কাঁচা কাঁঠালের তরকারি রান্না করব। আর কিভাবে রান্না করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি প্রথমে কাঁঠালটা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি তেলে ভেজে নেব। আর তেলে ভাজার আগে অবশ্যই এটা 5 থেকে 7 মিনিট আমি ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর তেলে আমি একটু হলুদ দিয়ে তারপরে ভেজে নেব, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। অল্প আঁচে আস্তে ধীরে ভাজতে হবে যেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। ভাজা হয়ে গেলে এখন আমি মশলা নিয়ে নেব। আর এখানে আমি কি কি মশলা ব্যবহার করি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে শুকনা যেই গরম মশলাগুলো আছে এলাচ, দারচিনি এবং তেজপাতা, লবণ, জিরা, ধনে, তারপরে হলুদ, মরিচ সব কিছু নিয়েছি। আর এখন আমি পেঁয়াজটা খুব ভালোভাবে তেলে ভেজে তারপরে মশলাগুলো কষাবো। তেলের মধ্যে আমি যে গোটা গরম মশলাগুলো আছে সেগুলো খুব ভালোভাবে ভেজে নেব, তাহলে কিন্তু স্মেলটা অনেক সুন্দর আসে। এখন আমি যে মরিচের হলুদের গুঁড়া ছিল সব কিছু মশলা একসাথে দিয়ে নেব আর অল্প একটু পানি দিব যেন খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। মশলাটা অবশ্যই সময় নিয়ে কষাতে হবে। আর মশলা যত সুন্দরভাবে কষানো হবে তরকারি কিন্তু খেতে ততটাই মজা হবে। তেলটা উপরে চলে আসছে, তার মানে আমার কষানো অনেকটাই হয়ে গিয়েছে। তারপর আমি একটু কষিয়ে নিব। আর এখানে আমি প্রায় 10 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে অল্প একটু পানি ব্যবহার করব। এখন কষানো হয়ে গিয়েছে আর আমি এখানে কাঁচা কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। আর এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, কাঁচা কাঁঠাল থেকে যে পানিটা বের হবে আর আমার যে মশলাটা কষানোর সময় অল্প একটু পানি দিয়েছিলাম সেই পানিতেই খুব সুন্দরভাবে হয়ে যাবে।
একটু পরপর অবশ্যই নেড়ে দিতে হবে, নাহলে নিচে দিয়ে লেগে যাবে। আর এখানে যেহেতু আমি কোনো পানি ব্যবহার করতেছি না, সেহেতু অবশ্যই ভালোভাবে নেড়ে চেড়েই রান্না করতে হবে। আর এটা একদমই শুকনা তরকারি রান্না করব। এখানে দেখেন যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে, আর দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা তো আমি জানি আরও অনেক মজাদার মজাদার রেসিপি রান্না করেন, আমার সাথে শেয়ার করবেন, আমি সেই রেসিপিতে করার চেষ্টা করব। আর এই প্রথমবার কিন্তু আমি কাঁচা কাঁঠালের তরকারি রান্না করেছি, দেখতে যেমনই হোক খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা যারা কাঁচা কাঁঠালের তরকারি এখনও রান্না করেন নাই তারা কিন্তু অবশ্যই রান্না করবেন। আমার তরকারি হয়ে গিয়েছে। আর অবশ্যই কিন্তু রান্নার লাস্টে উপরে ঘি দিবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।